মূল্য আসতেছে 950 টাকা। এই jamdani শাড়িটার মূল্য মাত্র 950 টাকা। একমাত্র হোয়াইট কালার jamdani বাদে বাকি এক কালার বা কন্ট্রাস্টের যেগুলো আছে ওইগুলোর দাম আসতেছে কত? 850। হ্যাঁ, আবার যে jamdani শাড়িগুলো আপনার 750 টাকা করে, ওইগুলো টার্সেল সহ আসবে 900 টাকা। এখন যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটা সুন্দর হোয়াইট কালার Jamdani shari, শাড়িটার মূল্য আসতেছে আপনার 950 টাকা। আপনাদের ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। খুবই সুন্দর একটা jamdani shari আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন jamdani শাড়িটা পিচ কালার, পিচ কালার আমরা একটা jamdani টার্সেল jamdani দেখিয়ে দিচ্ছি। পিচ কালারের মধ্যে পিচ কালার আমরা একটা jamdani আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়িতে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কেনাকাটা করতে পারেন। 850 টাকা মূল্য। এই যে জামদানিটা আমরা দেখাচ্ছি 850 টাকা মূল্য, পিচ কালারের মধ্যে। দেখুন শাড়িটা 850 টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। পিচ কালার 850 টাকা। সেটা আমরা সরে নিচ্ছি। এবার লালচে কমলা কালার দেখাই একটা, লালচে কমলা এরকম একটা কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিই 850-এর মধ্যেই। তো যে আপুরা এবং ভাইরা আমাদের সাথে আছেন, আপুরা এবং ভাইরা আমাদের লাইভটা কী করতে পারেন, শেয়ার করে দিতে পারেন। শামি আক্তার আপু, নাজমা বেগম নাজ আপু, উর্মি দাস আপু, জাকিয়া সিদ্দিক আপু, আঞ্জিম আকি আপু, নাইস thank you. Rani Munshi Manushi আপু আমাদের সাথে আছেন, কবিতা কবিতা আপু ওয়ালাইকুম আসসালাম, মরিয়ম বেগম আপু, হাজারা আক্তার বেলি আপু আমাদের সাথে আছেন, দারুণ শাড়ি, অসংখ্য ধন্যবাদ মরিয়ম বেগম আপু, profile share done, thank you Mariam আপু। মমতা জান বেলি আপু আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে যশোদা আপু আমাদের সাথে আছেন, রঞ্জু আহমেদ আপু আমাদের সাথে আছেন, বা ভাই আমাদের সাথে আছেন, মরিয়ম বেগম আপু চমৎকার শাড়িগুলো, ড্রিম স্কাই আপু আমাদের সাথে আছেন, ওয়ালাইকুম আসসালাম। মমতা জান বেলি আপু অরেঞ্জ কালার jamdani আপনাদেরকে দেখিয়ে দিলাম, টার্সেল সহ শাড়িটার মূল্য 850 টাকা। যে আপুদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। আমরা টার্সেল সহ আরও দুইটা jamdani আপনাদেরকে দেখাই, তারপরে অন্যান্য jamdani shari আপনাদের দেখিয়ে দিব। জাকিয়া সিদ্দিক আপু 700, 1100, 1350-এর পেস্ট কালার থাকলে দেখান। এই শাড়িটি তো মনে হয় পেস্ট কালার না, এটা কি কালার বলে? এই যে 850 টাকা মূল্যের একটা পেস্ট কালার দেখায়। এখন আপনার এই কালার, এই যে শাড়িটা টার্সেল তো দেওয়াই আছে, এখন টার্সেল সহই সম্ভবত এইটা আছে, টার্সেল ছাড়া আছে কিনা জানি না, যদি থাকে তাহলে তো অবশ্যই দেওয়া যাবে। 850 টাকা মূল্য, শাড়িটার মূল্য 850 টাকা। কারো পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন।
রোমানা আক্তার আপু আমাদের সাথে আছেন, মিশু ফয়সাল আপু আমাদের সাথে আছেন, রাজন মদক ভাই, মরিয়ম বেগম আপু ভীষণ সুন্দর শাড়ি। তারপর হচ্ছে গিয়ে শাহ কেসি আপু আমাদের সাথে আছেন, সায়ন্দা আমাদের সাথে আছেন, পেস্ট কালার টার্সেল সহ 850 টাকা মূল্য। লুনা ওজা আপু আমাদের সাথে আছেন, কেয়া আক্তার আপু ভাইয়া 1450 টাকা নীল Jamdani শাড়ি আনেন, আচ্ছা চেষ্টা করবো আনার জন্য। ব্লু কালার ইয়েলো কন্ট্রাস্ট বা ইয়েলো কালার সুতায় কাজ করা, ব্লু এর মধ্যে ইয়েলো সুতায় কাজ করা, টার্সেল লাগানো আছে, শাড়িটার মূল্য 850 টাকা। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে এটার মধ্যে ব্লুয়ের মধ্যে কিন্তু আপনার পিঙ্কও আছে, ইয়েলোর জায়গায় আপনার চাইলে পিঙ্ক কালার সুতাও নিতে পারবেন 850-এর মধ্যে। পঙ্কজ তালুকদার ভাই, এমডি আব্দুল মমিত ভাই আমাদের সাথে আছেন, রনক হোসেন ভাই আমাদের সাথে আছেন, জহিরুল ইসলাম ভাই আছেন, অর্পিতা মন্তি আপু আছেন, মারুফ ভাই আমাদের সাথে আছেন, মরিয়ম বেগম আপু বিউটিফুল শাড়ি। তারপর হচ্ছে সাফরিনা এনি আপু আমাদের সাথে আছেন। আরেকটা ছিল না টার্সেল, এটা রাখো পরে দেখাও, এটা এই যে জলপাইটা দেখো আগে, জলপাই দেখা পরে ইয়ে দেখাও, জলপাইটা আমরা আগে দেখাই নেই, টার্সেল সহ জলপাই কালারটা, তারপরে আমরা টার্সেল ছাড়া যেগুলো আছে ওইগুলো দেখিয়ে দিব।
ভুলে গেছে।
এটাও কিন্তু আপনার টার্সেল সহ জলপাইয়ের মধ্যে দেখুন সুন্দর একটা শাড়ি, 850 টাকা মূল্য। তো যে শাড়িগুলো আমরা দেখাচ্ছি এই শাড়িগুলো বাদে আরও যেগুলো আমরা দেখাবো ওইগুলো তো চাইলে আপনারা কি করতে পারেন, টার্সেল সহ নিতে পারেন। কালা হলুদ কয়টা আসছে? আছে একটাই আসছে,
একটা
না,
তুমি একটা আমার জন্য নিয়ে আসো। ইন্ডিয়ান Jamdani শাড়ি গর্জিয়াস কাজ 2200-র মধ্যে আনেন। হ্যাঁ আমাদের কাছে আছে সম্ভবত, যেগুলো আছে ওইগুলোই বিক্রি হোক, তারপরে যদি দরকার পড়ে নিয়ে আসবো না। শাহনাজ পিঙ্কি আপু budget friendly, thank you. Susmita Das আপু আমাদের সাথে আছেন, ডলি আহমেদ আপু ভাইয়া সিল্ক শাড়ি দেখান, অসংখ্য ধন্যবাদ ডলি আহমেদ আপু। বৃষ্টি ভেজা সন্ধ্যা লাইজু আপু আমাদের সাথে আছেন, সোহেল কুমার ভাই আমাদের সাথে আছেন, মরিয়ম বেগম আপু এক্সিলেন্ট শাড়িগুলো। তোমাদের আসলে ডিনার কয়টায়?
ঠিক ঠিকানা
আজকে তো 9:49, 10টা থেকে খাও না 9টা থেকে?
চলে গেছে, চলে নিয়ে গেছে।
দেরি হয়ে গেছে।
ইয়ে নিয়ে আসো, খাবার নিয়ে আসো, আমার নিজেরই খিদা পাইছে। আর ওরা বলার দরকার কি,
হ্যাঁ, ছবি তুলতে
তাহলে খিদায় থাকো আমার। কালো হলুদ একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, কালো হলুদ 700 টাকা মূল্য।
হ্যাঁ, ছবি তুলবো।
হ্যাঁ এই শাড়িটার মূল্য আসতেছে আপনার 700 টাকা।
ছবি তুললে বলেছে, ছবি তুলতে
কারো পছন্দ হলে স্ক্রিনশট দিতে পারেন।
হেনু বই ছবি তুলতে না,
1700 টাকার মধ্যে সাদার মধ্যে গোল্ডেন কাজের jamdani দেখেন ভাইয়া, প্লিজ প্লিজ প্লিজ। নাই আপু, 1450 1350 এই টাইপের মধ্যে যদি আপনার হোয়াইট কালার jamdani থাকে, আমরা আজকে লাইভে আপনার 1700 টাকার কোনো শাড়ি দেখাবো না, ইভেন 1350-ও যাবো না, তাই না?
ছবি তুলতে।
আজকে যা দেখাবো আপনার 700, 750, 850, 950, 900, 1050, 1100, 1250 আছে, থাকতে পারে 1150, 1250 এরকম থাকতে পারে।
700, 1050, 1100, 1250 করে 1100।
হলুদের মধ্যে লাল, খুব সুন্দর একটা শাড়ি, সাইকা স্যার আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? তো আমরা শাড়ি দেখাচ্ছিলাম jamdani 700 টাকা, এখন কিন্তু 700 টাকায় চলে আসলাম, ঠিক আছে? 700 টাকায় আমরা চলে আসলাম। এটা হচ্ছে হলুদের সাথে আপনার লাল বা হলুদ লাল কন্ট্রাস্ট, মাল্টি কালার সুতায় কাজ করা, 700 টাকা। আনিকা তাসনিম আপু আমাদের সাথে আছেন, এরপরে গোলাপিটা দেখাই দিও। মনিকা মন্ডল আপু খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। জহির খান ভাই, শুভ্র বিশ্বাস ভাই আছেন। তারপর হচ্ছে শারমিন আপু আমাদের সাথে আছেন, শওকতার আপু অনেক সুন্দর, বিতাল আপু আমাদের সাথে আছেন। তারপর হচ্ছে রিয়ন্তি রায় আপু পার্পেল শাড়ি দেখাবো, এটাই যেটা দর্শকের সামনে পড়ে আছে যেটা, ওইটাই দেখাও, পড়ে আছে যেটা, 700 টাকা মূল্য, গোলাপি কালার। বিশ্বজিৎ বিশ্বাস ভাই আমাদের সাথে আছেন, এমডি কাউসার ইসলাম ভাই আমাদের সাথে আছেন। এক কথায় অসাধারণ সুন্দর শাড়িগুলো মাশাআল্লাহ, thank you. Mariam Begum আপু গোলাপি কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, শাড়িটার মূল্য আসতেছে মাত্র 700 টাকা। এই শাড়িটাতে আপনি টার্সেল করায় নিলেই 150 টাকা বেশি অ্যাড হবে, মানে 850 টাকা হয়ে যাচ্ছে। লতা রানী আপু, রাকিবুল ইসলাম ভাই, সৌরভ তাপ্পু আপু, মুজিবুর রহমান জামিল ভাই, রেজা আপু আমাদের সাথে আছেন বা রেজা ভাই আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে সামাইরা সুবর্ণ আপু, সাদার মধ্যে গোল্ডেন কাজ jamdani দেখান প্লিজ। সাদার মধ্যে গোল্ডেন তো আছে, আমরা সাদা দেখাইছি, আমরা এখন একটা দেখাই দিই 800 টাকা মূল্যে। আপনি যদি এই শাড়িটাতে একেবারে পুরোটা গোল্ডেন জরি চান, এক সপ্তাহ সময় দিবেন, আমরা না ওইটা সাদা এবং গোল্ডেন জরি দুইটা মিলে। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে না ভাইয়া সাদা সুতা লাগবে না, শুধু গোল্ডেন জরি সুতা থাকবে, তাহলে আমাদের বললে আমরা ওইভাবে করে দিব। আমরা একেবারে গোল্ডেন জরিটা সাদার মধ্যে খুব একটা আনি না, সাদাতে সাদা এবং গোল্ডেন জরি মিক্সড এমন নিয়ে আসি। এটার মধ্যে যেমন আপনি বড় বুটা দেখতেছেন, আরেকটা কিন্তু আপনার ছোটো বুটা দেখতেছেন, আরেকটা কিন্তু বড় বুটারও থাকতে পারে। 800 টাকা, একমাত্র সাদা শাড়িটাই 800 টাকা। নীল আকাশ ফারনা আপু আমাদের সাথে আছেন, আব্দুল আলিম ভাই আমাদের সাথে আছেন, হুমায়রা আপু আমাদের সাথে আছেন, জয়াবনিক আপু কালো দেখান। আচ্ছা কালো কালার একটা দেখাই দাও, কালো ম্যাচিং সুতা দেখাই দাও, কালো ম্যাচিং দেখাই দেয়, একেবারে এক কালার কালো। এমনি আলামিন তপন ভাই আমাদের সাথে আছেন, very very nice sari, thank you Mariam আপু। মায়া আক্তার আপু, কেয়া আক্তার মাই আপু, ভাইয়া 1350 টাকার মেরুন jamdani অনেক আছে, কষ্ট করে পেজে মেসেজ করে আপনি অর্ডার কনফার্ম করে ফেলেন। আজকেও 1350 1450 হয়তো মেরুন শাড়ি আসছে, কষ্ট করে পেজে মেসেজ করে অর্ডার কনফার্ম করেন। আমরা এই লাইভে আপনাকে কোনো মেরুন কালার শাড়ি, মানে এই 1350-এ কোনো শাড়ি দেখাবো না। কালো কালার একটা শাড়ি দেখালাম, সুন্দর শাড়িটা। ব্লু শাড়ির মধ্যে পিঙ্ক সুতার কাজ, এমন শাড়ি দেখান ভাইয়া। আপনার ব্লুয়ের মধ্যে পিঙ্ক কালার সুতার কাজ যদি আপনি দেখতে চান, তুমি তোমার শাড়ি নাও, এইটা দেখতে পারেন। যে এইটা টার্সেল সহ আছে আপনার, এটা 850 টাকা আসবে, খারাপ না শাড়িটা, ঠিক আছে। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাকে হালকা একটু, এই শাড়িটা চাইলে আপনি নিতে পারেন। তো পার্পল কালার একটা শাড়ি দেখাই, দেখুন এই শাড়িটা 700 টাকা মূল্য। যাদের পার্পল কালার jamdani শাড়িটা প্রয়োজন এই শাড়িটা দেখতে পারেন, 700 টাকা মূল্য। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। মনীষা দত্ত আপু আমাদের সাথে আছেন, মরিয়ম বেগম আপু সুপ্রীতি, thank you. Nusrat Zerin যারা আপু, ভাইয়া 1350-এর মেরুন অর্ডার দিছিলাম, বললো শেষ। শেষ কীভাবে? মাত্র না মেরুন কালার দেখলাম অনেকগুলো শাড়ি আসছে 1350-এর।
এই সাফি 1350-এর মেরুন নাই? মেরুন। তাইলে এই যে কেয়া আক্তার মাহি, তাকে কে বলছে নাই? কেয়া আক্তার মাহি, আমি উপরে উঠাই দিই, জানি না, আমি উপরে উঠাই দিচ্ছি, দেখো হাই দিয়ে দিলাম। কেয়া আক্তার মাহি, দেখো ওনাকে দেখাই দাও শাড়ি। অ্যাশ কালার, অ্যাশ কালার একটা শাড়ি দেখাচ্ছি, পিঙ্ক কালার সুতায় কাজ করা। আপনি যদি মনে করেন যে এটাতে টার্সেল লাগাবেন, এটাতে টার্সেল লাগিয়ে নিতে পারেন, শুধু 150 টাকা বাড়বে। আর এমনিতে যদি শাড়ি নিতে চান তাহলে কত আসবে? 700 টাকা। ঠিক তেমনি দামি শাড়িগুলো যেগুলো 5200, 6000, 8000, 10,000 এরকম আছে, ওইগুলো তো আপনার টার্সেল লাগাই নিতে পারেন। আমরা শুধু পিকু ফলস এগুলো করাই না, এগুলো করার দরকার পড়ে না। লেমন কালার একটা শাড়ি, এগুলো ছাড়াই আপনার jamdani অনেক ভালো থাকে। কেন আপনাদেরকে ওই পিকু করতে না মানা করি? কারণ হচ্ছে যখন আপনার কাটা ওয়াশ করার দরকার পড়ে তখন কিন্তু আর শাড়িগুলো ঠিক থাকে না। লেমন কালার, লেমন কালার আমরা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, লেমন কালার, লেমন কালার এই শাড়িটা দেখুন দারুণ সুন্দর, 700 টাকা। নুসরাত জেরিন যারা আপু, তারপর হচ্ছে মির্জা আক্তার এনি আপু, সুজালা কোস্টা আপু কেমন আছেন? আচ্ছা, আফরুজা ববি আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ সুজালা কোস্টা আপু। হুমায়ুন কবির ভাই, এমডি মাইনুদ্দিন ভাই আমাদের সাথে আছেন। ওরে আমার প্রিয় jamdani, অসংখ্য ধন্যবাদ সুজালা কোস্টা আপু। ল্যাভেন্ডারের মধ্যে পিঙ্ক হোয়াইট কম্বিনেশন শাড়ি দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডারের মধ্যে পিঙ্ক হোয়াইট কম্বিনেশন, শাড়িটার মূল্য 700 টাকা। যে আপুদের ভালো লাগবে যত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। জোহরা হোসেন আপু, রেজাউল ইসলাম ভাই, শামসুল রশিদ ভাই আমাদের সাথে আছেন, দারুণ শাড়ি মরিয়ম আপু, এমডি নিজামুদ্দিন ভাই আমাদের সাথে আছেন। পিত্তি কালার, জি পিত্তি কালার দেখো তো, বোটল গ্রিন কালার একটা শাড়ি দেখাই দাও নয়ন খান আপুকে। তারপর হচ্ছে তামা বড়ু আপু আমাদের সাথে আছেন, আবু হুরায়রা ভাই আমাদের সাথে আছেন, আসিফ নূর আপু আমাদের সাথে আছেন। শাড়িগুলো খুবই সুন্দর, কিন্তু ভাই গার্লফ্রেন্ড নাই, গিফট কারে দিব? জীবনটাই আপনার ধ্বংস, কারণ আপনার গার্লফ্রেন্ড একটা চলে গেলে এরপরে দেখবেন যে আপনি পাগল হয়ে উত্তরা জসিমউদ্দিন রোড অথবা আপনার ওই যে যাত্রাবাড়ি, হ্যাঁ চৌরাস্তার মোড়, এরকম কত মানুষ দেখি না পড়ে থাকে, আপনার এরকম পড়ে থাকতে হইব। যেহেতু আপনি গার্লফ্রেন্ড নাই সেই আক্ষেপে আপনি কমেন্ট করছেন, আপনার মধ্যে নির্লজ্জ আরেকটা নাই। আপনার মা আছে, বোন আছে, ফুপু আছে, খালা আছে, খালা তো বোন আছে, কত কিছু আছে, আবার এখন লাগে গার্লফ্রেন্ড। মানে ও জন্ম দিছে যারা, তাদের কোনো খোঁজখবর নাই। পিত্তি কালার দেখতে চাইছে এক আপু, হ্যাঁ তাদের পিত্তি কালার যে আপু দেখতে চাইছেন, 700 টাকা মূল্য, শাড়িটার মূল্য 700 টাকা। কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। আব্দুর রহিম মিয়া ভাই আমাদের সাথে আছেন। তারপর হচ্ছে আফরিন আজম ভাই, ভাইয়া 1050 থেকে 1350-এর মধ্যে লাল খয়েরি আছে নাই?
এমডি রাজু ভাই আমাদের সাথে আছেন, শেরিশ ইমরুজ আশা ভাই আমাদের সাথে আছেন, বিউটি আক্তার আপু সুন্দর সুন্দর শাড়ি, ধন্যবাদ। তারপর হচ্ছে বেনজির মোস্তফা ভাই আমাদের সাথে আছেন, কেয়া আক্তার মাই আপু, ভাইয়া ফুল নীল কালার দেখান, ফুল নীল কালার এই টাইপের শাড়ি দেখেন। আমি ফুল নীল কালার বলে দিছি, এই যে নীলের উপরে ফিরুজা কাজ, আর আঁচলটা তো এটা তো ফিরুজা নীল আছে। নেক্সট উইকে আপনার এই আঁচলটা থাকবে না, শুধু এই এক কালারই থাকবে, জমিনে শুধু আপনার নীল কালার এবং ফিরুজা নীল কালার সুতায় কাজ থাকবে। আঁচল এখানে যেমন কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, নেক্সট উইকে কন্ট্রাস্ট আসবে না, কারণ সব কিছু ঘুরে ফিরেই করতে হয়। আপনার যেমন নীল দরকার, কারো এরকম কন্ট্রাস্ট দরকার, কারো আপনার ব্লু কালার দরকার, কারো ম্যাজেন্ডা কালার দরকার। আমরা এখন যেমন ম্যাজেন্ডা আনতেছি না, হ্যাঁ মেরুন হচ্ছে, আবার মেরুন শেষ হলে ম্যাজেন্ডা হবে। পেঁয়াজ কালার বা মপ কালার টাইপের একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, 700 টাকা শাড়িটার মূল্য, শাড়িটার মূল্য মাত্র 700 টাকা। অন্তর খান ভাই, না আমি আপনাকে অভিশাপ দিব কেন? আপনি তো এমনিতেই অভিশাপে পড়ে গেছেন, আমার অভিশাপ লাগবো? আপনার মনই আপনাকে অভিশাপ দিচ্ছে।
যার গার্লফ্রেন্ড নাই এরা
নিজের মন আছে না, নিজের মনে কিন্তু বড়। আপনি জানেন তো নিশ্চয়ই যে আপনার যে সন্তান হবে, ওই সন্তানকে যদি আপনি একটু অন্যভাবে তাকান, অন্য দৃষ্টিতে তাকান, তাহলে আপনার কি কুদৃষ্টি বা কুনজর তার উপরে পড়ে যায়, তখন ওই যে অসুখ বিসুখ এটা লেগে যায় নিজের সন্তানের উপরে। তা আপনার মনই আপনাকে ইয়ে দিচ্ছে। আপনি মরার পর আমরা জানি যতটুকু যে আমার হাত পাই নাকি আমাকে কি দিবে, সাক্ষী দিবে যে আমি পাপ করছি।
সাক্ষী দিবি
তো আপনার মন তো আপনাকে এমনিতেই বলবে যে গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড নাই, মর তুই, এরকম বলবে। আপনার মনের ভিতরে এই জিনিসটা চলে যাওয়ার কারণেই তো আপনি গার্লফ্রেন্ড খুঁজতেছেন। মানুষ বলতে পারে যে আমার বউ নাই ভাই, বিয়ে করি নাই, বিয়ে করলে ইনশাল্লাহ আমি হ্যাঁ বউকে ইনশাল্লাহ শাড়ি গিফট করব, এটা একটা কথা।
বিয়ে করে নিব।
Sea green colour, sea green কালারের মধ্যে সি গ্রিন এবং গোলার জরি সুতায় কাজ করা, শাড়িটার মূল্য আসতেছে কত টাকা? 700 টাকা। এবারে 1100 টাকার কিছু শাড়ি দেখাই, সুন্দর সুন্দর 1100 টাকার শাড়ি নাও। ইয়েলো কালার দিয়ে দেখাই আমরা, যাদের ইয়েলো কালার শাড়ি দরকার। করলা পাড়ায় আমরা একটা শাড়ি দেখাই দিই, ইয়েলো কালার। দেখুন শাড়িটা জাল ডিজাইনের, কি চমৎকার একটা শাড়ি, চেয়ে থাকার মতো, সিঙ্গেল করে ধরো। শাড়িটার মূল্য আসতেছে আপনার 1100 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অনেক সুন্দর একটা শাড়ি 1100 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন।